হে দেব, যুদ্ধ সমাপ্ত হয়েছে। শুম্ভ নিশুম্ভকে আমি হত্যা করেছি। তুমি চোখ খোলো। দেবী, তুমি ফিরে এসেছ? এ কি, তুমি কে হে নারী? মহাদেব, তুমি আমায় চিনতে পারছো না? আমি যে তোমার পার্বতী। না, তুমি কিছুতেই আমার পার্বতী হতে পারো না। আমার পার্বতী অতি সুন্দরী, অপরূপা, গৌরবর্ণা। সে এই প্রকার কৃষ্ণবর্ণ নয়। তোমার স্পর্ধা তো কম নয়। তুমি আমার পার্বতীর পরিচয় নিয়ে কৈলাসে প্রবেশ করো। এক্ষুনি এই স্থান পরিত্যাগ করো। মহাদেব, এ আমার জানা ছিল না যে তোমার আমার গৌররূপ নিয়ে এত অহংকার। এর মানে তোমার কাছে আমার এই কৃষ্ণবর্ণ কোনো সম্মান পায় না, তাই না? বেশ, তুমি যখন আমায় গৌররূপে দেখতে চাও তবে তাই হোক। আমারই রূপের আলোয় তুমি দৃষ্টি হারাবে।
হায় শিব তুমি নাকি এই তিন ভুবনের ভূ, হায় শিব তুমি নাকি এই তিন ভুবনের ভূ। চিনিতে পারোনি তুমি আমার ওই কৌশিকের, চিনিতে পারোনি তুমি আমার ওই কৌশিকের। হায় শিব তুমি নাকি এই তিন ভুবনের ভুবনের ভূপ। হায় শিব তুমি নাকি এই তিন ভুবনের ভূপ। তাই আমি মহারোষে ত্যাজিনু কৃষ্ণ কোষে, দেখো মহাগৌরী স্বরূপ। তাই আমি মহারোষে ত্যাজিনু কৃষ্ণ কোষে, দেখো মহাগৌরী স্বরূপ। এই মন যদি চায় বর্ণে কি আসে যায়, কৃষ্ণা গৌরী কি বা ভেদ। মর্ম না খোঁজ করি ফিরিলে চর্ম ধরি সত্তায় রয়ে যায় খেয়ে। এই মন যদি চায় বর্ণে কি আসে যায়, কৃষ্ণা গৌরী কি বা ভেদ। মর্ম না খোঁজ করি ফিরিলে চর্ম ধরি সত্তায় রয়ে যায় খেয়ে। কৃষ্ণা গৌরী কি বা ভেদ, কৃষ্ণা গৌরী কি বা ভেদ, কৃষ্ণা গৌরী কি বা ভেদ।
হে দেবী মহাগৌরী, আমায় ক্ষমা করে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি বুঝেছি যে কারো গাত্রবর্ণ দিয়ে তার পরিচয় তৈরি হয় না। তুমিই আমার পার্বতী, সে তুমি কৃষ্ণবর্ণ হও কি গৌরবর্ণ।
দেবী মহাগৌরী বৃষবাহনা, চতুর্ভুজা, ধারণ করেন ত্রিশূল ও ডমরু। প্রকৃতিতে শিউলি বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী রূপে তিনি পূজিতা হন।